হাই বাচ্চারা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমরা শিখব চন্দ্রবিন্দু যোগে তিন অক্ষরের শব্দ গঠন। এখানে আমাদের বিষয় থাকবে চন্দ্রবিন্দু যোগে তিন অক্ষরের শব্দ পড়া ও চেনা। আমরা চন্দ্রবিন্দু যোগে তিন অক্ষরের শব্দ পড়ব এবং সেগুলো চেনার চেষ্টা করব। আর থাকবে এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা। কিছু এলোমেলো বর্ণ থাকবে, আমরা সেগুলো সাজিয়ে লেখা শিখব। আর থাকবে শূন্যস্থান পূরণ করা। কিছু ফাঁকা ঘর থাকবে, সেখানে আমাদেরকে বর্ণ বসিয়ে সম্পূর্ণ শব্দটি গঠন করতে হবে। আর থাকবে একটি বর্ণ দিয়ে তিন অক্ষরের চন্দ্রবিন্দু কার্যকে শব্দ গঠন। আজকের ক্লাস শুরু করার আগে আমরা পূর্বের ক্লাসে কি শিখেছি তা একটু জেনে নিই। পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম চন্দ্রবিন্দু কার্যকে দুই অক্ষরের শব্দ গঠন। এখানেও বিষয় ছিল চন্দ্রবিন্দু কার্যকে দুই অক্ষরের শব্দ পড়া ও চেনা, এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা, শূন্যস্থান পূরণ করা, আর ছিল একটি বর্ণ দিয়ে দুই অক্ষরে চন্দ্রবিন্দু শব্দ গঠন করা। এই ক্লাসটি তোমরা যারা করনি তারা অবশ্যই করে নিও। আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। আর সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে শুরু করছি আজকের ক্লাস। আমরা এখন চন্দ্রবিন্দু যুগে কিছু তিন অক্ষরের শব্দ পড়ব এবং সেগুলি চেনার চেষ্টা করব। চলো আমরা তাহলে পড়া শুরু করি। আ চন্দ্রবিন্দু চ ল আঁচল। আ চন্দ্রবিন্দু চ ল আঁচল। আবার দেখো, আ চন্দ্রবিন্দু চ ল আঁচল। হস্যই চন্দ্রবিন্দু দহসৌ র ইঁদুর। হস্যই চন্দ্রবিন্দু দহসৌ র ইঁদুর। হস্যই চন্দ্রবিন্দু দহসৌ র ইঁদুর। বয়চন্দ্রবিন্দু আকার দ র বাঁদর। বয় চন্দ্রবিন্দু আকার দ র বাঁদর। বয়চন্দ্রবিন্দু আকার দ র বাঁদর। দন্তেস্ব চন্দ্রবিন্দু আকার তয়াকার র সাঁতার। দন্তেস্ব চন্দ্রবিন্দু আকার তয়াকার র সাঁতার। দন্তেস্ব চন্দ্রবিন্দু আকার তয়াকার র সাঁতার।
বয় চন্দ্রবিন্দু আকার ধ দন্তেন্ন বাঁধন। বয় চন্দ্রবিন্দু আকার ধ দন্তেন্ন বাঁধন। বয় চন্দ্রবিন্দু আকার ধ দন্তেন্ন বাঁধন। তয় চন্দ্রবিন্দু একার তহসৌ ল তেঁতুল। তয় চন্দ্রবিন্দু একার তয় হস্যৌ ল তেঁতুল। তয় চন্দ্রবিন্দু একার তয় হস্যৌ ল তেঁতুল। কয় চন্দ্রবিন্দু আকার ঠয় আকার ল কাঁঠাল। কয় চন্দ্রবিন্দু আকার ঠয় আকার ল কাঁঠাল। কয় চন্দ্রবিন্দু আকার ঠয় আকার ল কাঁঠাল। পয় চন্দ্রবিন্দু চহসই তালবেশ্বর 25। পয় চন্দ্রবিন্দু চয় হস্যই তালবেশ্বর 25। পয় চন্দ্রবিন্দু চয় হস্যই তালবেশ্বর 25। রয় চন্দ্রবিন্দু আকার ধ হস্যৌ দন্তেন্ন দীর্ঘে রাঁধুনি। রয় চন্দ্রবিন্দু আকার ধ হস্যৌ দন্তেন্ন দীর্ঘই রাঁধুনি। রয় চন্দ্রবিন্দু আকার ধ হস্যৌ দন্তেন্ন দীর্ঘই রাঁধুনি। আমরা চন্দ্রবিন্দু কার যোগে তিন অক্ষরের এই শব্দগুলো পড়লাম এবং আমরা চেনার চেষ্টা করলাম। এবার আমরা কিছু এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা শিখব। এখানে কিছু এলোমেলো বর্ণ থাকবে, আমরা সেগুলো সাজিয়ে লেখা শিখব। দেখো এখানে আছে দ বয়ে চন্দ্রবিন্দু আকার র, আছে দ বয় চন্দ্রবিন্দু আকার র। আমরা এই বর্ণ তিনটি সাজিয়ে লিখব। আমরা সাজিয়ে লিখছি বয়চন্দ্রবিন্দু আকার দ র বাঁদর, বয়চন্দ্রবিন্দু আকার দ র বাঁদর, বয়চন্দ্রবিন্দু আকার দ র বাঁদর।
এখানে আছে ল তয়চন্দ্রবিন্দু একার ত হ্রস্ব। আমরা এই তিনটি বর্ণ সাজিয়ে লিখব। আমরা সাজিয়ে লিখছি তয়চন্দ্রবিন্দু একার ত হ্রস্ব ল তেঁতুল, তয় চন্দ্রবিন্দু একার তয় হ্রস্ব ল তেঁতুল, তয় চন্দ্রবিন্দু একার তয় হ্রস্ব ল তেঁতুল। এখানে আছে দন্তেন্ন বয়চন্দ্রবিন্দু আকার ধ। আমরা এই তিনটি বর্ণ সাজিয়ে লিখব। আমরা সাজিয়ে লিখছি বয়চন্দ্রবিন্দু আকার ধ দন্তেন্ন বাঁধন, বয় চন্দ্রবিন্দু আকার ধ দন্তেন্ন বাঁধন, বয়চন্দ্রবিন্দু আকার ধ দন্তেন্ন বাঁধন। এখানে আছে তালবেশ্য চ হর্ষই পয় চন্দ্রবিন্দু। আমরা এই তিনটি এলোমেলো বর্ণ সাজিয়ে লিখব। আমরা সাজিয়ে লিখছি পয় চন্দ্রবিন্দু চ হর্ষই তালবেশ্য 25, পয় চন্দ্রবিন্দু চ হর্ষই তালবেশ্য 25, পয় চন্দ্রবিন্দু চয় হর্ষই তালবেশ্য 25। আমরা এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা শিখলাম। এবার আমরা শিখব কিছু শূন্যস্থান পূরণ করা। ফাঁকা ঘরে আমরা একটি করে বর্ণ বসিয়ে শূন্যস্থানটি পূরণ করার চেষ্টা করব। দেখো কি আছে, এখানে আছে হর্ষই চন্দ্রবিন্দু দ হর্ষৌ ড্যাশ, আছে হর্ষই চন্দ্রবিন্দু দ হর্ষৌ ড্যাশ। আমাদেরকে এই ড্যাশে একটি বর্ণ লিখতে হবে। এখানে কি হবে, আমরা লিখছি এখানে বর্ণ র। শব্দ কি হলো? হর্ষই চন্দ্রবিন্দু দ হর্ষৌ র ইঁদুর। দেখো এখানে আছে কয় চন্দ্রবিন্দু আকার ড্যাশ ল। এখানে আছে কয় চন্দ্রবিন্দু আকার ড্যাশ ল। আমরা ড্যাশে একটি বর্ণ লিখব। আমরা এখানে বর্ণ লিখছি ঠয়াকার। শব্দ হলো কয় চন্দ্রবিন্দু আকার ঠয়াকার ল কাঁঠাল। কয় চন্দ্রবিন্দু আকার ঠয় আকার ল কাঁঠাল।
এখানে আছে দেখো ড্যাশ তয়াকার র। আমরা ড্যাশে বর্ণ লিখব। আমরা এখানে বর্ণ লিখছি দন্তেস্ব চন্দ্রবিন্দু আকার। শব্দ হবে দন্তেস্ব চন্দ্রবিন্দু আকার তয়াকার র সাঁতার। দন্তেস্ব চন্দ্রবিন্দু আকার তয় আকার র সাঁতার। দেখো এখানে আছে আ চন্দ্রবিন্দু চ ড্যাশ, আ চন্দ্রবিন্দু চ ড্যাশ। আমরা এখানে বর্ণ লিখছি ল, শব্দ হলো আ চন্দ্রবিন্দু চ ল আঁচল, আ চন্দ্রবিন্দু চ ল আঁচল। আমরা ফাঁকা ঘরে একটি করে বর্ণ লিখে তিন অক্ষরের চন্দ্রবিন্দু গায়ে শব্দ গঠন করা শিখলাম। এবার আমরা শিখব একটি করে বর্ণ দিয়ে তিন অক্ষরের চন্দ্রবিন্দু আকার যোগে শব্দ গঠন করা। এখানে কিছু বর্ণ দেওয়া থাকবে, আমাদেরকে সেগুলি দিয়ে তিন অক্ষরের চন্দ্রবিন্দু যোগে শব্দ গঠন করতে হবে। আমরা দেখে নিই এখানে কি কি বর্ণ আছে। এখানে বর্ণ আছে আ চন্দ্রবিন্দু, তয় চন্দ্রবিন্দু একার, দন্তস্ব চন্দ্রবিন্দু আকার, বয় চন্দ্রবিন্দু আকার, কয় চন্দ্রবিন্দু আকার, পয় চন্দ্রবিন্দু, হর্ষই চন্দ্রবিন্দু আর বয় চন্দ্রবিন্দু আকার। আমরা এক একটি বর্ণ দিয়ে আমরা এক একটি শব্দ গঠন করা শিখব। আমরা প্রথমে আ চন্দ্রবিন্দু আকার দিয়ে শব্দ লিখছি। আ চন্দ্রবিন্দু দিয়ে আমরা শব্দ লিখছি আ চন্দ্রবিন্দু চ ল আঁচল, আ চন্দ্রবিন্দু চ ল আঁচল। এখানে বর্ণ আছে তয় চন্দ্রবিন্দু একার। তয় চন্দ্রবিন্দু একার দিয়ে আমরা শব্দ লিখছি তয় চন্দ্রবিন্দু একার ত হসৌ ল তেঁতুল, তয় চন্দ্রবিন্দু একার ত হসৌ ল তেঁতুল। এখানে বর্ণ আছে দন্তেস্ব চন্দ্রবিন্দু আকার। আমরা শব্দ লিখছি দন্তেস্ব চন্দ্রবিন্দু আকার, তয় আকার র সাঁতার, দন্তেস্ব চন্দ্রবিন্দু আকার, তয় আকার র সাঁতার। এখানে বর্ণ আছে বয়চন্দ্রবিন্দু আকার। বয়চন্দ্র আকার দিয়ে আমরা শব্দ লিখছি বয়চন্দ্রবিন্দু আকার দ র বাঁদর, বয়চন্দ্রবিন্দু আকার দ র বাঁদর। এখানে বর্ণ আছে কয়চন্দ্রবিন্দু আকার। এই কয়চন্দ্রবিন্দু আকার দিয়ে আমরা শব্দ লিখছি কয়চন্দ্রবিন্দু আকার ঠয়াকার ল কাঁঠা, কয়চন্দ্রবিন্দু আকার ঠয় আকার ল কাঁঠা। এখানে বর্ণ আছে পয়চন্দ্রবিন্দু। এই পয়চন্দ্রবিন্দু দিয়ে আমরা শব্দ লিখছি পয়চন্দ্রবিন্দু চহসই তালবেশ্য 25, পয় চন্দ্রবিন্দু চহসই তালবেশ্য 25। এখানে বর্ণ আছে হস্যই চন্দ্রবিন্দু। হস্যই চন্দ্রবিন্দু দিয়ে আমরা শব্দ লিখছি হস্যই চন্দ্রবিন্দু দ হস্য র ইঁদুর, হস্যই চন্দ্রবিন্দু দ হস্য র ইঁদুর। এখানে বর্ণ আছে বয়চন্দ্রবিন্দু আকার। আমরা পূর্বে বয়চন্দ্র আকার দিয়ে একটি শব্দ লিখেছি, আমরা বয়চন্দ্র আকার দিয়ে আরো একটি শব্দ লিখব। আমরা শব্দ লিখছি বয়চন্দ্রবিন্দু আকার ধ দন্তেন্ন বাঁধন, বয়চন্দ্রবিন্দু আকার ধ দন্তেন্ন বাঁধন। আমরা একটি করে বর্ণ দিয়ে তিন অক্ষরে চন্দ্রবিন্দু কার্যকরী শব্দ গঠন করা শিখলাম। আজকের মতন আমরা ক্লাস এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, ধন্যবাদ।